মানুষের মধ্যে বিভিন্ন রকমের ফেতনা তৈরি করছে, এক এক সময় এক এক কথা বলে।
Channel Boalkhali, সমগ্র Boalkhali জুড়ে।
যারা স্বৈরাচারী হাসিনার প্রশংসা করত, শেখ মুজিবের কবিতা করত, তারা রাতারাতি পাল্টে গেছে। তারাই এখন বেহেশতের টিকিট দিচ্ছে। তারা সূর্য ওঠার সময় এক কথা, দুপুরে আরেক কথা, আর সূর্যাস্তে বা সন্ধ্যায় বলেন সম্পূর্ণ ভিন্ন কথা। তাদের ভূমিকা জন্মলগ্ন থেকেই বিতর্কিত। সবসময় তারা বিভ্রান্তি আর মতভেদের বীজ বপনে লিপ্ত বলে মন্তব্য করেছেন দক্ষিণ জেলা BNP র সাবেক সদস্য সচিব Mostak Ahmed Khan.
যেসব ছেলেরা শেখ মুজিবের নামে কবিতা বলেছে, হাসিনার নামে বিভিন্ন রকমের কবিতা বলেছে, আওয়ামী লীগের প্রশংসা করেছে, শেখ হাসিনা যাওয়ার পর পর রাতারাতি তারা সবাই ইসলামী ছাত্র শিবির হয়ে গেছে। যারা আমাদের ছত্রছায়া থেকে নিজেকে সব সময় নিরাপদ রেখেছেন, সেরকম একটি দল বেহেশতের টিকিট নিয়ে মাঠে ময়দানে নেমে আজকে মানুষকে বিভ্রান্ত করছে।
শুক্রবার রাতে Boalkhali পৌরসভার ২ নং ওয়ার্ডের উত্তর গোমদণ্ডী চৌধুরী বাড়িতে আয়োজিত উঠোন বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মানুষের মধ্যে বিভিন্ন রকমের ফেতনা তৈরি করছে, এক এক সময় এক এক কথা বলে। সূর্য উঠার সময় বলে একরকম কথা, দুপুর বেলা বলে আরেক রকম কথা, সূর্য অস্ত যাওয়ার সময় সন্ধ্যার সময় বলে আরেক কথা। তারা এক সময় আপনারা দেখেছেন তাদের ভূমিকা জন্মের পর থেকে সব সময় বিতর্কিত।
BNP নেতা মঞ্জুর হোসেনের সভাপতিত্বে ও জাহাঙ্গীর মাস্টারের সঞ্চালনায় আয়োজিত এ সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর BNP র সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ চৌধুরী, সাবেক যুগ্ম আহ্বায়ক এ.এম. কামাল উদ্দিন, BNP নেতা রফিকুল ইসলাম, মফিজুর রহমান, পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, রাসেল মনসুর, ফয়সাল, সাইফ রেজা, হারুন ড্রাইভার ও আরাফাত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল Boalkhali পৌরসভা BNP কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ রাষ্ট্রপতি সুযোগ্য সন্তান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই উঠান
আপনাকে কি করতে হবে? দল করলে আপনি ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। কারণ যারা পদ পদবি আছেন, যাদের পদ পদবি নেই, যদি দল ক্ষমতায় আসে তাহলে আপনার পদ পদবি, আপনার সম্মান সব কিছু থাকবে। আর যদি দল ক্ষমতায় আসতে না পারে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে, যদি কোনো ষড়যন্ত্রের কারণে দল যদি ক্ষমতায় না আসে, আল্লাহ না করুক, ক্ষমতায় না আসলে আমাদের ওই পুনরাবৃত্তি আমাদের আবার হবে, সেটা মনে রাখতে হবে। কারণ আমরা 5 তারিখের পরে জোয়ার এসেছে, জোয়ার এসেছে, জোয়ার এসেছে, ওই জোয়ার কিন্তু এখন নাই। কারণ আমাদের কর্মকাণ্ড আমাদেরকে আজকে পিছনে নিয়ে গেছে, সেটা মনে রাখতে হবে আপনাদের। কারণ দলকে, মানুষকে, মা বোনদেরকে বুঝাতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে, ধানের শীষের পক্ষে এবারের ভোট যেন ধানের শীষের পক্ষে হয়।
শেষে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে ৩১ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট বিতরণ করা হয়।
এখন ধানের শীষ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.